আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ ছোট ছোট বেসিক আরবি টু বাংলা শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাইছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি হচ্ছে হারাকা, বাংলায় ঝামেলা। আরবি শব্দ মাররাতানি, বাংলা অর্থ পরের বার। আরবি শব্দ কয়েস, বাংলা অর্থ ভালো। আরবিতে এমসি, বাংলা অর্থ চলা। শব্দগুলো আরেকবার জেনে নেই। আরবিতে হারাকা, বাংলায় ঝামেলা। আরবি শব্দ মাররাতানি, বাংলায় পরের বার। আরবি শব্দ কয়েস, বাংলা অর্থ ভালো। আরবি শব্দ এমসি, বাংলায় চলা অথবা চলো। পরের আরবি শব্দটি হচ্ছে হামামা, এর বাংলা অর্থ কবুতর। আরবি শব্দ গুরাব, বাংলায় কাক। আরবি শব্দ হাম্মাম, বাংলা অর্থ টয়লেট। আরবিতে সাআ, বাংলায় ঘন্টা। এরপরের শব্দটি হচ্ছে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। আরবি শব্দ মজবুত, বাংলায় ঠিকভাবে। আরবি শব্দ জিয়াদা, বাংলা অর্থ বেশি অথবা অনেক। আরবিতে নফর, এর বাংলা অর্থ লোক অথবা মানুষ। শব্দগুলো আরেকবার শিখে নেই। আরবিতে লাজিম, বাংলায় অবশ্যই। আরবি শব্দ মজবুত, বাংলায় ঠিকভাবে। আরবিতে জিয়াদা, বাংলায় বেশি। আরবিতে নফর, বাংলা অর্থ লোক অথবা মানুষ। পরবর্তী আরবি শব্দটি হচ্ছে হাসিবা, বাংলায় ক্যালকুলেটর। আরবিতে মিনসার, বাংলায় করাত। আরবিতে মিকাস, বাংলায় কাঁচি। আরবিতে কাহরবা, বাংলায় বিদ্যুৎ। শব্দগুলো আরেকবার জেনে নেই। আরবিতে হাসিবা, বাংলায় ক্যালকুলেটর। আরবিতে মিনসার, বাংলায় করাত। আরবি শব্দ মিকাস, বাংলায় কাঁচি। আরবিতে কাহরবা, বাংলা অর্থ বিদ্যুৎ। এরপরের শব্দটি হচ্ছে খাল্লি, বাংলা অর্থ থাক অথবা রাখা। আরবিতে কাতির, বাংলা অর্থ বেশি। আরবি শব্দ কালাম, বাংলা অর্থ কথা বলা। আরবিতে হাদা, বাংলা অর্থ এটা। এরপরের আরবি শব্দটি হচ্ছে হাওয়া, বাংলা অর্থ বাতাস। আরবিতে মিসহাত, বাংলায় কোদাল।
আরবি শব্দ জাররা দিয়া, বাংলায় প্লাস। আরবি শব্দ সিক্কিন, বাংলা অর্থ চাকু। এরপরের আরবি শব্দটি হচ্ছে মাসুরা, বাংলা অর্থ পাইপ। আরবিতে ফিকির, বাংলা অর্থ চিন্তা। আরবি শব্দ সোয়াইয়া, বাংলা অর্থ আস্তে। আরবি শব্দ কুরসি, বাংলা অর্থ চেয়ার। পরবর্তী আরবি শব্দটি হচ্ছে হাগ্গি, বাংলা অর্থ আমার। আরবি শব্দ হাগ্গাক, বাংলা অর্থ তোমার। আরবিতে মাকান, বাংলা অর্থ জায়গা। আরবি শব্দ ফাদ্দিল, বাংলা অর্থ খালি। এরপরের শব্দটি হচ্ছে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। আরবিতে বাররা, বাংলা বাহিরে। আরবি শব্দ তাওলা, বাংলা অর্থ টেবিল। আরবি শব্দ নাহনু, বাংলা অর্থ আমরা। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার Z M Arabic to Bangla চ্যানেলের সাথে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।